নৌকা বাইচ Bangladesh এর সমৃদ্ধ লোকসংস্কৃতির একটি অপরিহার্য অংশবিশেষ। নৌকা বাইচ Bangladesh এর গ্রাম বাংলার প্রাচীন ঐতিহ্যবাহী একটি খেলা। অসংখ্য ধন্যবাদ গোলাপগঞ্জ উপজেলার বৃহত্তর চন্দ্রপুর যুব সমাজ এ ধরনের অসাধারণ একটি আয়োজন করার জন্য। লোকসংস্কৃতি গ্রামীণ এই আয়োজনকে ঘিরে হাজার হাজার মানুষের সমাগম হয়েছে চন্দ্রপুর, সুনামপুর, সিলেটের গোলাপগঞ্জ উপজেলার কুশিয়ারা নদীর তীরে। প্রকৃতি যেন এক নতুন সাজে সজ্জিত হয়েছে। মানুষের মধ্যে স্বল্প সময়ের কালীন আনন্দের খোরাক তৈরি হয়েছে। আর অপরূপ সৌন্দর্যে দৃশ্যমান সুনামপুর চন্দ্রপুর সেতু। ভালো লাগছে, বেশ ভালো লাগছে। আর এদিকে প্রতিটি নৌকা নিজ নিজ দায়িত্বে প্রস্তুতি কার্যক্রম সম্পূর্ণ করতেছেন নৌকা বাইচের মূল খেলায় অংশগ্রহণের জন্য। কতই সুন্দর না এই দৃশ্যগুলো, অসাধারণ। নৌকা বাইচ দেখার জন্য সর্বস্তরের মানুষ বিভিন্ন জায়গা থেকে এসেছে আনন্দ উপভোগ করার জন্য। তার সাথে আনন্দে আত্মহারা এই ছোট্ট শিশুটি। বিভিন্ন রঙে সজ্জিত বিভিন্ন ধরনের নৌকা, প্রায় হাজার খানিক ছোট বড় নৌকা এই নৌকা বাইচে অংশগ্রহণ করেছে। পাগলা হাওয়া লেগেছে এই যুবকের। বাস্তবিক রূপে এটাই হচ্ছে প্রকৃত সৌন্দর্য। এদিকে প্রথম পর্যায়ে নৌকা বাইচের প্রথম রাউন্ড শুরু হয়েছে, সাথে অসংখ্য ছোট বড় নৌকা। সবাই অপেক্ষায় কে জিতে, কার জয় লাভ হয়। এটাই আনন্দ, এটাই উৎসব, এটাই হচ্ছে প্রকৃত সৌন্দর্য। কি অসাধারণ, মনোমুগ্ধকর, যা বলে বোঝাবার মতো নয়। মানুষের ঢল, মানুষের কোলাহল পরিপূর্ণ ছিল গোলাপগঞ্জ উপজেলার চন্দ্রপুর সুনামপুর সেতু। কয়েকটি উপজেলা থেকে নৌকা বাইচ দেখার জন্য মানুষের আগমন ঘটেছে, যা ওই দিনের জন্য স্মরণীয় হয়ে থাকবে। এদিকে সুন্দর দৃশ্য ধারণ করার জন্য ড্রোন ক্যামেরা উড়াচ্ছেন কোনো একজন প্রকৃতিপ্রেমী মানুষ। সর্বোপরি সব মিলিয়ে ভালো লেগেছে। দেখেছি নৌকার দৌড়, নৌকা বাইচ, লেগেছে ভালো, করেছি আনন্দ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বিউটিফুল কান্ট্রি এই পেজটিতে লাইক এবং ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।